রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে।
বাংলাদেশের রাজনীতি এখন যেন এক অদ্ভুত ধোঁয়াশা, যেখানে আদর্শের জায়গা দখল করেছে অভিযোগ, প্রতিহিংসা আর কাদা ছোড়াছড়ি। এমন মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। একটি জনপ্রিয় টকশোতে অংশ নিয়ে তিনি বলেন, বর্তমান রাজনীতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যা সত্যি এক ডাস্টবিনের মতো, যেখানে নীতি, নৈতিকতা আর ভদ্রতা সবই হারিয়ে গেছে ক্ষমতার লড়াইয়ের ভেতর। রুমিন ফারহানা প্রশ্ন তোলেন, একজন শিক্ষিত নারী যিনি সম্মানজনক পেশায় কর্মরত এবং সুপরিচিত পরিবারে জন্মেছেন, তিনি কেন এই নোংরা রাজনীতির ভেতর নিজেকে জড়াবেন? তার মতে এই প্রশ্নের ভেতরেই লুকিয়ে আছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ার উত্থান, স্মার্টফোনের সহজলভ্যতা আর বট আইডি ও কৃত্রিম বুদ্ধিমত্তা, এই তিনটি কারণে রাজনীতি হয়ে পড়েছে পুরোপুরি অশ্লীল ও বিভ্রান্তিকর। রুমিনের ভাষায় এখন রাজনীতিতে প্রতিপক্ষ নয়, বরং অনলাইনে চরিত্র হননের প্রতিযোগিতা চলছে। নির্বাচন প্রসঙ্গে তিনি জানান, বিএনপি এবার দুশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী দিয়েছে।